প্রথমত শুনে নাও, এই যা মার্কস পেয়েছো, এখানে অনেকের অনেক রকমের কোয়ালিটিস থাকবে। ধরো নাও কোশ্চেনে দু চারটে ভুলও থাকতে পারে, সব কোশ্চেনে যে কোনো জায়গায় ভুল থাকবে, ওটা যাচ্ছে না। আমি ভ্যালিড কোশ্চেনের কথা বলছি, কারণ মনে করো আজকে এখানে যারা নাম্বার বেশি পাচ্ছ, বেশি কেউ পাওনি, মোটামুটি যদি কেউ পেয়ে থাকো তাকেও আরো বেশি করে পারফর্ম করতে হবে। কারণ তুমি যদি এক পারফর্ম করে বসে যাও তাহলে ভাববে তোমার থেকে পেছন থেকে উঠে আসবে সামনে থেকে, তখন তুমি পেছনে পড়ে যাবে। তাই সবসময় যে যেখানে আছো, আমাদের প্রথম Target হবে আমরা সেখান থেকে নিজেকে এনহান্স করব, আপলিফট করব। ব্যাপারটা বুঝতে পারছো? আপলিফট মানে উপরের দিকে তুলবো, এটা প্রথম Target. এটা একদিনে হবে না, দিনের পর দিন তোমাকে চর্চা করতে হবে, দিনের পর দিন। কেমন ভাবে দিনের পর দিন চর্চা করতে হয়? প্রথমে যে কাজগুলো করতে হয়, এখানে যে এক্সামগুলো অফলাইনে হয়ে যাচ্ছে তো তার একটা ফাইল আলাদা করছো তোমরা, সেই ফাইলগুলোকে এক জায়গায় রাখো, মানে সেই নোটস গুলো সবগুলো রাখো। নোটসের একটা খাতা আলাদা আছে, পিডিএফ একটা করছো সেখানে রয়েছে, আর এমনি নোটস পত্র যা আছে আলাদা আলাদা আছে। এইবার তুমি এই এক্সাম গুলো দিয়ে বোঝো যে তোমার কোথায় ল্যাক অফ এফিসিয়েন্সি আছে, কোন পার্টটাতে, তুমি নিশ্চয়ই বুঝতে পারবে। আর যদি না বুঝতে পারো, এই পড়ালেখা আমাদের বৃথা। বুঝে সেই জায়গাতে কোর থেকে শুরু করতে হবে। আর প্রথম থেকে চাকরি হবে, চাকরি হবে, চাকরি পাবো, চাকরি পাবো, বিয়ে করবো, এইসব চিন্তা ভাবনা প্রথম থেকে মাথা থেকে বাদ দেবে, দিয়ে প্রথমে নিজেকে রেকটিফাই করবা, তিল তিল করে রেকটিফাই করো। কারণ রেকটিফাই করতে করতে একদিন তুমি দেখবে বেস্ট জায়গায় চলে যেতে পারবে। আর তুমি যদি এখনই সবসময় ভাবো যে আমার 2 মাস পর চাকরি হবে, 3 মাস পর চাকরি হবে, 6 মাস পর চাকরি হবে, তোমার চাকরি জীবনেও হবে না। যারা ধীরে ধীরে পা ফেলতে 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 উপরের দিকে উঠছে, তারাই সিঁড়িতে কিন্তু উপরের দিকে ওঠে। তুমি একবার খেয়াল করে দেখো তো, তিনতলায় উঠবে, তুমি কি প্রথমে ওঠার সময় দোতলা সিঁড়ির দিকে তাকাও বলো? পরের সিঁড়িতে তাকাও তো, তারপর ওঠার সময় তারপরে সিঁড়িতে তাকাও। সিমিলারলি তুমি যখন পাহাড়ে উঠবে তখন এরকম করে কিন্তু পাহাড়ে কোনো ওঠার ব্যবস্থা নেই, ওঠার ব্যবস্থা হচ্ছে এরকম ঘুরে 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 ওঠে, যাতে মুখ থুবড়ে পড়লেও সেখানে পড়ে, একদম মানে সমাধি বা মানে শহীদ না হয়ে যাও। এই হচ্ছে টেকনোলজি। তাই যে যেখানে মনে করো কেউ বেশি নম্বর পাচ্ছে, তার ইতিহাস ঘেটে দেখো সে অনেকদিন ধরে পড়াশোনা করছে, তার এজ দেখো তোমার থেকে 5 বছরের বেশি হবে, তো মানে কোনো না কোনো বা তোমার থেকে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সে। তা তুমি যেখানে আছো তুমি তো রাতারাতি চেঞ্জ করতে পারবে না নিজেকে। তো অকারণ কারণ থেকে দুঃখ পেয়ে লাভ নেই, কারণ নম্বর বেশি দিকে খুশিও লাভ নেই। নিজেকে জাস্টিফাই করো, নিজেকে চুলচেরা বিচার করো, নিজেকে নিজের জায়গায় উপস্থাপিত করো এমন ভাবে যে অন্যরা তোমার কাছে লিলিপুট হয়ে যাবে, তোমার নাম্বারটা একদিন সেরা নাম্বার হবে, এরকম ভাবে। তো এ তোমার সব থেকে বড় অপরচুনিটিটা কি, এত বড় ব্যাচের মধ্যে তুমি নিজেকে জায়গা করার সুযোগ পাচ্ছ, নিজেকে প্রতিদিন মাজা ঘষা করার সুযোগ পাচ্ছ। এই যে আজকের এক্সামটা কোনো বলা ছিল না, কওয়া ছিল না, কিছুই ছিল না, অথচ তুমি পরীক্ষা দিলে। তো এইভাবে নিজেকে করতে হবে, তাতে তুমি জায়গাটা বুঝতে পারবে। বাড়িতে থাকলে কি হয় যে তুমি তোমার সঠিক জায়গাটাই বুঝতে পারছো না। আর কোনোদিনও 1.5 ঘন্টা বাড়িতে বসে পড়ে পরীক্ষাই দেয় না কেউ, ওই 1 ঘন্টা আধ ঘন্টা দিয়ে মা রান্না করছে ওইদিকে চলে গেল, না এটা ওটা করতে করতে এসব তোমার কেটে যায়। তো এইভাবে নিজেকে যদি উন্নত করো তোমার জায়গা কেউ আটকাতে পারবে না। বুঝতে পারলে তোমরা? আচ্ছা, নেক্সট আমি বলছি, এবারে পড়ার ধরনটা তোমাদেরকে একটু বলি। তোমাদের যে জায়গাটা সব থেকে প্রবলেম হয়, তোমরা বড্ড বড্ড বেশি না নিজেকে নিজের জায়গা থেকে সরে যাও, নিজের কমিটমেন্ট থেকে সরে যাও। তোমরা প্রথমে যখন জয়েন করেছিলে কথা দিয়েছিলে যে রোজ পড়া করে আসবে, দিয়েছিলে কিনা দিয়েছিলে বলো? দিয়েছিলে তো? কিন্তু সত্যিকারে কি তোমার কমিটমেন্ট তুমি রাখতে পারছো বলো তো? Yes or no? In this connection আমি অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, তোমরা খেয়াল করে সেই ভিডিও দেখে অন্য লোকে চাকরি পেয়ে যাচ্ছে, তোমাদের যদি কাজে না হয়। আমি বলেছিলাম যে তোমাদের থাকে না ওই যে বাড়িতে প্রত্যেকের দেখবে ওয়ার্ল্ড ডাই কি যেন বলে ওটাকে, ক্যালেন্ডার থাকে। আমি একটা ক্যালেন্ডার থিওরি বলে একটা কথা বলেছিলাম যে 30টা দিন, 31টা দিন, 29টা দিন থাকে তো এরকম। আমি বলেছিলাম যে দিনটা তুমি বেস্ট পারফর্ম করবে সেদিনটা মানে ক্যালেন্ডারে কোনো দাগ দেবে না। আর আমি বলেছিলাম যে দিনটা তুমি পারফর্ম করতে পারবে না ঠিক করে, সেই দিনটা ক্যালেন্ডারে একটা ব্ল্যাক মার্ক দিয়ে রাখো। কি বললাম বুঝতে পারলে? ব্ল্যাক মার্ক, যে এই দিনটা একদম কালো, এমন কালো করে দাও যে ওই জায়গাটাই তুমি পিক আউট করে দাও, তুলে দাও জায়গাটা, মানে ব্ল্যাক হয়ে থাকবে। তুমি বুঝবে যে একটা মাসের শেষে তুমি হিসেব করবে যে কতগুলো দিন তুমি তোমার মনের মতো করে পারফর্ম করতে পারো। যখন তুমি দেখবে এই মনে থাকে না, আমাদের মন এত ভুলে যায় না, 7 দিন আগে যদি না পড়ে থাকি এখন মনে হয় যে পড়িনি, দুদিন পড়লে মনে হয় বিরাট পড়ে ফেলেছি, কিন্তু ওই পুরো মাসের হিসেবটা যখন তোমার চোখের সামনে চলে আসবে না, তখন তুমি আঁত ফুটবে যে 10 দিন তো আমি পারফর্মই করিনি ঠিক করে, তাহলে আমি কি করে চাকরি পাবো? তাই তোমার মন কিন্তু বারবার চাইবে যে আমি আরো বেস্ট করব, কারণ আমি এরপরে যেন আমার ক্যালেন্ডারে লাল দাগ মানে ওই দাগটা কালো দাগ যেন কম হয়। আমার কথা বুঝতে পেরেছো? এটা কিন্তু মনে রাখার পথ। আমাদের মানুষের ব্রেন কি বলতো প্রায় কাছাকাছি, একজনের থেকে আরেকজনের খুব ডিফারেন্স নেই। ডিফারেন্স হচ্ছে তার চিন্তা ভাবনার ডিফারেন্স, তার ভাবনার ডিফারেন্স, তার কাজ করার ডিফারেন্স, ঠিক আছে? তো তোমরা যদি এই প্ল্যানিংটা করো দেখবে তোমাদের বিশাল কাজে দেবে। মনে থাকবে আমার কথাগুলো? আচ্ছা, নেক্সট আমি আরেকটা কথা।